কি একসাথে ছয়টা কিভাবে বানায়? ওভেনে আদৌ কেক আছে?
হ্যাঁ ভাইয়া, এই যে একটু যদি আহ, ইয়ে করতেন, এই যে ভিতরে অলরেডি।
দেখি, এই সেই ওভেন।
এবার ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেনের বাসায় গিয়ে হাতে নাতে প্রমাণ পাওয়া গেল সে কি এতদিন মিথ্যা কথা বলেছিল কিনা, আসলেই কেকগুলো কোথায় তৈরি করা হয়।
Oh my God.
এক মিনিট একত্রিশ সেকেন্ডে হয়ে গেছে।
জাকির হোসেনের বাসায় গিয়ে সবাই তাদের কাঙ্ক্ষিত প্রশ্নের সে উত্তর পেয়ে গেছে। এতদিন কি মিথ্যা কথা বলেছিলেন জাকির হোসেন? হঠাৎ করে বাংলাদেশ জুড়ে জাকির হোসেনের কেক ব্যাপকভাবে ভাইরাল হয়। ফেসবুক, টিকটক জুড়ে শুধু এই কেকের ভিডিও। প্রতিদিন সত্তর থেকে আশিটা করে কেক আনেন জাকির হোসেন, আর এই সবগুলো কেক বানায় তার স্ত্রী। তবে একজন মানুষের পক্ষে একা এতগুলো কেক কখনোই বানানো সম্ভব না। এবার প্রমাণ হয়ে গেল আসলে কি জাকিরের বাসায় তার স্ত্রী এই কেকগুলো বানান কিনা, নাকি কোনো বেকারি থেকে এই কেকগুলো কিনে আনেন জাকির। এক ইউটিউবার জাকিরের বাসার ভিতরে সেই ভিডিও এখন প্রকাশ্যে এনেছেন, যেখানে দেখা যায় থরে থরে সাজানো আছে কেক। জাকিরের বাড়ি ভর্তি শুধু কেক তৈরির উপাদান সামগ্রী, আটা, ময়দা, ডিম, vanilla essence, whip cream. Cake তৈরিতে যাবতীয় যা যা উপকরণ লাগে সবই জাকিরের বাসায় পাওয়া গেছে। এমনকি তার স্ত্রী লাইভেও বেশ কয়েকটি কেক বেক করে দেখান। ওভেনে ছয়টা করে কেক বেক করা যায়। জাকিরের কেক ভাইরাল হওয়ার পর গুঞ্জন ছড়ায় কোনো এক বেকারি থেকে কম দামে এই কেকগুলো কিনে আনেন জাকির হোসেন। জনগণের সাথে তিনি মিথ্যা কথা বলে আসছেন। তার স্ত্রী সাত মাসের প্রেগনেন্ট, এই অবস্থায় কিভাবে এত টাইম নিয়ে এই কেকগুলো বানায়? ভিউয়ার্স, জাকিরের বাসায় যে তার স্ত্রী কেক বানায় এটা নিয়ে আপনাদের কি মন্তব্য? কমেন্টস করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।